নাটক কম করো প্রিয়। তোমরা যে লুটপাট আর ধান্দায় ব্যস্ত, সেটা তোমাদের ব্যবহার আর আচরণ দেখলে বোঝা যায় প্রিয়। আগে মাইনষে কইতো আলু খান, আর এখন আলুর বদলে বালু খান। বালু খাইয়া হুইত্তা থান, হুইত্তা না থাকলে ধইন্যা পাতা খান, নাইলে কঙ্কর চাবাইয়া খান। এই গোলামের ফুতেরা দেশটারে, দেশের মানুষটিরে আংরা আংরা বানায় লাইছে। আমরার মানুষ নাই। বড় পুকুরিয়া কয়লা খনির কয়লা হয়ে গেছে গা আমাদের জীবনটা। আমরারে এখন মাইনষে মুড়াইয়া দাঁত মাইজ্জা লাইতারবো। দিন শেষে প্রবাসীরা বোন্দা বোন্দা ডলার পাঠাইতেছে, ওই রেমিটেন্সরে ভাঙ্গাইয়া গোলামের ফুতেরা টিয়া চুরি মুড়ি কইরা দেশের বাইরে। রে, কবরে আছে না, কবরের ভিতরে সিসি ক্যামেরা লাগাই দিতাম যে কবরের ভিতরে কি পিকনিকটা, কি আজাবটা তোরা লইয়া চলে। আচ্ছা, আলুটি কত করে কিনছি? 70 টাকা করে কেজি। কাঁচামরিচের দাম 200 টাকা, 200 টাকা কাঁচামরিচের দাম। হ্যাঁ, ডিম কদিন পরে নিজের ডিমটি বাইজ্জা খাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। ব্যাচেলারের জীবন বলতে কিচ্ছু নাই। 1700 টাকার বাজার করছি, পেঁয়াজ লইছি 1 কেজি, চাইল লইছি 4 কেজি, আলু লইছি, মরিচের গুঁড়া লইছি, হলুদের গুঁড়া লইছি, ইটা ইটা হাবি জাবি মিলাইয়া 1700 টাকা নাই। অথচ এই 1700 টাকা হইলে 10, 15, 20 বছর আগে কি ব্যাগ ভইরা বাজার আলগাইবার লাগি আর একটা মুনি ভাড়া করা লাগতো 10,000 টিয়া দিয়া, 10 টিয়া দিয়া। কি শুরু করছস তোরা ভাই? তোরা কি আমরারে কি ভালো থাকতে দিবি না? আমরা পড়ালেখা কইরা পোলাপাইনে চাকরি পাইতেছে না, পড়ালেখা কইরা পোলাপাইনে কি যে উদ্যোক্তা হইব ওই সুযোগটা পাইতেছে না। দিন শেষে প্রবাসীরা এই দেশের ভিতরে কোনো ইজ্জত পাইতেছে না। প্রবাসীদের লাগেজ কাইটিয়া পারতাছে না, তারা বউরে পর্যন্ত বাসার তাই না লইয়া যাইতো গা। কেন? তোমরা কি লুটপাটের মেশিন বয়াইছো এনো? তাহলে আমরা কেন আছি? এত টিয়া খরচ করে, এত কিছু কইরা, এত কিছু করে কিতা লাভ যদি দেশের মানুষ যদি আমরা ভালো থাকতে না পারি ভাই? তোরা কারার টাকাগুলো মাইরা খাইতেছ? একটা পিয়নে বলে 300 কোটি টাকার মালিক, একটা এনবিআর এর কর্মকর্তা তার নাকি 4000, 5000 কোটি টাকার মালিক। তা আমরা কোন ক্ষেতের মূলা চাষ করতাছি? আমরা কি করতাছি ভাই? কৃষকরা ঠিকঠাক ভাবে উৎপাদন করতে পারতেছে না কেন? কারণ তারা ঋণ পাচ্ছে না, পর্যাপ্ত পরিমাণে তাদেরকে সহযোগিতা করা হইতেছে না। সহযোগিতার নামে তারা দিন শেষ হইতেছে হয়রানি। প্রবাসীরা ইজ্জত চাইছে, সামান্য ইজ্জত, ইজ্জত তারা পাইতেছে না। লাগেজ গায়েব, স্বর্ণ গায়েব, মুদ্রা গায়েব। কয়দিন পরে দেখবা যে প্রবাসীরা দেশের বাইরে আইছে, কইবো, "ভাই চলেন একটু ঘুরাই।" এই কথা কয়ে মামার আস্তে করে মামা এর বাড়ির ভিতরে মামার কিডনি নাই, কিতা রে? আমার কিডনিটি বেড়াতে খুলে রেখে দিব। তো আলু, আলু খাচ্ছে। আমরা বালু খাওয়া কদ্দুর ভাই, আমরা জীবনটা আংরা করে লাইছস তোরা, শেষ। আমরা জীবনটার মধ্যে কিচ্ছু নাই। দেশপ্রেম আমরার ভিতরে কেমনে আইব? আমরা তো দিন শেষে হতাশা। প্রত্যেকটা সকালবেলা কত হাজার হাজার স্টুডেন্ট এই দেশ ছাড়ার স্বপ্ন নিয়ে তাদের ঘুম ভাঙতেছে, এই কোনো হিসাব আছে? এই জবাব দিতে হবে আপনাদের। আমাদের তো গরিব, আমরা গরিব মানুষ, আমরা তো আর বলার মতো কেউ নাই, আমাদের অভিযোগ দেওয়ার মতো কেউ নাই। ওই একজন আছে উপরে, কঠিন বিচার হবে কিন্তু। ওই দিন আপনার আলু গুঁড়াটি দিয়া আলুর চাটনি বানাইবো, বানাইয়া আলু পুরি বানাইয়া থু, থু, থু।